আমাদের একসাথেই হবে, আমরা একসাথেই ভালো থাকবো, না হলে একসাথেই খারাপ থাকবো। একসাথেই আমরা লড়াই করে বাংলাদেশটাকে একটা জায়গায় নিয়ে যাব। পুলিশের কাজটা পুলিশকেই করতে দিতে হবে, আমরা নিজেরা কেউ আইন হাতে তুলে নেব না। আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে ক্ষুদ্র এই প্রচেষ্টা, আমরা সাধারণ মানুষের সাথে আমাদের যে ইফতারের আয়োজন সেটি ভাগাভাগি করতেই এই আয়োজন, এবং আমরা চেষ্টা করব মাসব্যাপী, পুরো মাসব্যাপী এই আয়োজনটা ধারাবাহিকতা রক্ষা করার। এবং আজকের আয়োজনে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন আর্থিক ও অন্যান্য নানাভাবে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুধু একটি কথাই বলবো যে রমজান মাস চলতেছে, রমজান আমাদেরকে আত্মসংযম এবং ধৈর্য এবং সহনশীলতার শিক্ষা দেয়। আমরা সেটা ধারণ করব। আমরা সমাজের সম্প্রীতি এবং সহিষ্ণুতার যেই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়, সেটা আমরা এই শুধু রমজান মাস নয়, পুরো বছরব্যাপী আমরা সেটা চর্চা করব এবং আমাদের সমাজে যাতে সম্প্রীতি এবং শান্তি প্রতিষ্ঠা হয় সেজন্য আমরা কাজ করব। আমাদের সমাজে এখন আমরা নানা রকম অস্থিরতা দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলার পরিস্থিতিরও উন্নয়ন ঘটেনি আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী। তো আমাদের আহ্বান থাকবে এবং আমাদের প্রত্যাশা থাকবে আমরা সকলেই সহযোগিতা করব এবং পুলিশকে অবশ্যই সক্রিয় হতে হবে, পুলিশের কাজটা পুলিশকেই করতে দিতে হবে, আমরা নিজেরা কেউ আইন হাতে তুলে নেব না। এবং শান্তি, সম্প্রীতি এবং সহনশীলতার চর্চাটা আমাদের প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে আসলে করতে হবে এবং সকলে মিলে আমরা এই সময়টা কাজে লাগাবো যাতে আমাদের দেশের সামনের দিকে সমৃদ্ধিটা হয়।